আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা সকাল, তাই না? বাহিরে হাওয়া বইছে, গাছের পাতা দোলছে, আকাশে মেঘ দৌড়চ্ছে, সূর্য মামা কেমন যেন উকি উকি দিচ্ছে, কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না। বুঝলাম না, ভুল বললাম? সূর্য মামা হবে না ভাই হবে? কারেকশনটা করে দিবেন প্লিজ। তো আজকে যে টপিক, আপনাদের আজকে আমি যেই জিনিসটা দেখাবো, এই সুন্দর পরিবেশের সাথে এরকম বৃষ্টি মাখা দিনের সাথে রৌদ্র তো নেই, উকি মারে মাঝে মাঝে, নদী ভরা পানি, ক্ষেত ভরা ফসল ফসল কিছু বাচ্চাদের আওয়াজ শুনতে পাচ্ছেন? চলুন দেখাই, খুব সুন্দর একটা জিনিস। তো এখন আমি আপনাদের এই সুন্দর জিনিসটা দেখাতে আমি উপরে চলে আসলাম, হ্যাঁ, আমাদের বিল্ডিং এর উপরে। তো আমি কিছুক্ষণ আগে ওখান থেকে ভিডিওটা করছিলাম, এখন দেখেন কত সুন্দর, তাই না? ওরা এখনো জানেই না, ওরা ওদের জীবনের সবচেয়ে সুন্দরতম মুহূর্তটা উপভোগ উপভোগ করছে। একসময় আমরাও যখন ছোট ছিলাম, আমরা তো মেয়ে মানুষ, আমরা তো আর এভাবে লাফাতে পারতাম না পুকুরে। তো আমাদের ভাইদের দেখতাম এরকম করে খেলতো, ওফ কি যে সুন্দর লাগতো। আর আমরা কি করতাম, আমরা একটু নদীর পাড়ে পুকুরের পাড়ে বসে বসে দেখতাম। শৈশব দেখতেও আসলে ভালো লাগে। এখন আমাদের জীবনে এগুলো দেখার আফসোস করা ছাড়া হয়তো আর কিছুই নেই। মাঝে মাঝে শুধু ওদের দেখি আর ভাবি, ইস, আরেকটা দিন যদি, একটা দিন শুধু আমরা এরকম শৈশবে ফিরে যেতে পারতাম। হ্যাঁ, আমরাও এখনো এরকম করতে পারবো, কিন্তু আমাদের বলে না, সমাজ কি বলবে, মানুষ কি বলবে, সেখানেই আমরা আটকিয়ে যাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মানসিক চাপ, কাজের চাপ। আমরা যখন বড় হই, আমাদের সাথে সাথে আমাদের দায়িত্বগুলো বড় হতে থাকে, তাই আমরা আমাদের শৈশবটাকে ভুলে যাই। কিন্তু শৈশব কিন্তু কখনোই আমাদের ভুলে না। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওকে দেখতে পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং জানাবেন কেমন লাগে। আসসালামু আলাইকুম।